অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 11 দলীয় জোটের ব্যাপারে আজ আমি যখন এই ভিডিও করছি 15ই জানুয়ারি 2026 সাল রাত 8টা 30 মিনিটের সময় জামাত ইসলামের নেতৃত্বে অন্যান্য বাকি 9টি দল একত্রিত হয়ে মগবাজার জামাতের কেন্দ্রীয় অফিসে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিল এবং তারা সেখানে জোটবদ্ধভাবে নির্বাচন পরিচালনার জন্য একটি ঘোষণাপত্র পাঠ করেছে এবং সেখানে কোন দল কতটি আসন পাবে সেটির একটি তালিকা সেখানে প্রকাশ করেছে। এই সাংবাদিক সম্মেলন শেষে সাংবাদিকরা অল্প কয়েকটি প্রশ্ন করার সুযোগ পায়। সেখানে এক সাংবাদিক প্রশ্ন করলেন, মাননীয় আমির, আপনারা আপনাদের ব্যানারে লিখেছেন 11 দলীয় ঐক্যজোট, কিন্তু এখানে একটি চেয়ার ফাঁকা, এই যে এই চেয়ারটি ফাঁকা, আমি চেয়ারের ছবিটি দিয়ে দিচ্ছি, এবং আপনারা এখানে 10 জন উপস্থিত হয়েছেন, লিখেছেন 11 দলীয় ঐক্যজোট, আরেকজন কোথায়? আরেকজনকে যার সম্পর্কে আপনারা সবাই জানেন, কে হতে পারে আপনারা একটু অনুমান করেন তো। আমি বলে দিচ্ছি, তিনি হচ্ছেন আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব জনাব সৈয়দ রেজাউল করিম। অবশ্য রেজাউল করিমের আসার কথা ছিল না, ছিল তার নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের। রেজাউল করিম অবশ্য একটু সহজ সরল মানুষ, যারা পান খান তারা সাধারণত একটু উদার মনের হয়। আমি সবাই কিন্তু আবার নাও হতে পারে, কিন্তু আমার কাছে যেটি মনে হয়েছে তারা একটু উদার মনের হন এবং তাদের মনটা একটু সাদা হয়, দিলটা একটু সাদা হয়, প্যাঁচগোজ বোঝে কম। কিন্তু কেউ যদি তাকে কোনো কিছু তার কানের ভিতরে দেয়, পড়া পানি, ভিন্ন কোনো কথা, তাহলে সেটাও আবার তার বিচার বিশ্লেষণ করার খুব বেশি ক্যাপাসিটি থাকে না, সে তখন ওইটাই মেনে নেয়। আমি একবার যে যেটা বললাম বোঝালাম, সে সেটাই মেনে নেয়, অন্যজন যে যেটা বললো সে সেটাই মেনে নেয়। তো এখানে আমাদের এই চরমোনাইয়ের পীর সাহেবের ব্যাপারেও এই কথা প্রযোজ্য, কিন্তু তার ব্যতিক্রম আবার নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, তিনি একটু চালাক চতুর আছেন এবং প্যাঁচগোজ বোঝেন, ভালো প্যাঁচগোজ বোঝেন, এবং কোন জায়গায় তার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, এই জামাতের সাথে জোটে গেলে আমার কতটি আসন দিলে পরে সম্মানজনক হবে, কতটি আসন না দিলে পরে অসম্মানজনক হবে, এইগুলো আবার তিনি ভালো বোঝেন এবং তিনি এইটা পীর সাহেবকে ব্রিফ করেন। মনে করেন পীর সাহেব কোনো একটা জায়গায় এসে সে একটা সিদ্ধান্ত নিয়ে গেছে, নিয়ে যে তাকে যখন বলছে, সে তখন বোঝায় যে আপনি এটা কি করে আসলেন, এতে তো আমাদের মান ইজ্জত থাকবে না। সে তখন বলে হ্যাঁ তাহলে কি করার, বলে যে আপনি চুপ থাকেন, আমি যা করার করব। যেমন আমি একটা উদাহরণ দেই, গত পরশু দিনের উদাহরণ দেই। সেখানে রেজাউল করিম সাহেব আসলেন, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দ আলোচনা করলেন। আচ্ছা, আলোচনা মানে কি? আলোচনা মানে হচ্ছে আমি একটি প্রস্তাব দেব, আমার সেই প্রস্তাব বাকি সবাই পর্যালোচনা করবে এবং এই আলোচনা পর্যালোচনার মাঝখানে একটা সিদ্ধান্তে আসবে। এটাই তো আলোচনা। নাকি আমি যেটা বললাম সেটা সবাই মেনে নেবে? এটা কোনটা? অবশ্যই আগেরটা, যে আমি একটা প্রস্তাব দিব, সেই প্রস্তাবের পক্ষে বিপক্ষে মানুষ কথা বলবে, কথা বলে একটা সিদ্ধান্তে আসবে। এবং অবশ্যই এক্ষেত্রে আমি যে প্রস্তাবটা দিয়েছি সেটি কিন্তু আর থাকে না, আমাকেও কিছু ছাড় দিতে হয় এবং তারাও একটা মাঝামাঝি পজিশনে আসে। তো এরকমই আলোচনা হলো। আলোচনায় সেখানে বলা হলো যে কয়েকটা প্রস্তাব সেখানে দিলেন, বললেন যে আমাদের একটা যেখানে আসন দিবেন সেখানে অন্য কেউ প্রার্থী থাকতে পারবে না। জোটের পক্ষে সবাই মেনে নিলেন, হ্যাঁ। এবার বললেন যে 10% আসন উন্মুক্ত রাখতে হবে, এখানে সবাই সবার প্রার্থী দিতে পারবে। তো ইনি প্রস্তাব দিলেন, তাহলে জোটের বাকি সবাই মিলে আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত হলো যে না, 10% না, তাহলে 5%, 5% উন্মুক্ত রাখা হোক, 5% 25টা হয় আর কি। তো 25টা আসন উন্মুক্ত রাখা হলো, এখানে সবাই সবার ক্যান্ডিডেট দিতে পারবে। উনিও তখন মেনে নিলেন, যেহেতু ওই যে মাঝামাঝি পর্যায়ে। এরকম আরো কয়েকটা বিষয়। এরপর উনি চলে গেলেন। ঠিক 4টার সময় ফয়জুল করিম সাহেব হয়তো তাকে বললেন যে আপনি এটা কি করে এসেছেন, আপনি 100-র নিচে তো আসন দিলে আমাদের তো মান সম্মান থাকবে না, আপনি এটা কেন মানলেন? এবং 25টা আসনে আপনি 50টার প্রস্তাব দিয়েছেন, 10%, তারা 5% মেনে নিল, তাহলে আপনার কথা তো রাখলো না, তাহলে আপনি এটা কেন মানলেন, আপনার মান ইজ্জত কোথায় গেল? তিনি সন্ধ্যায় চলে গেলেন তারেক রহমানের সাথে বিশেষ ফোন কলে কথা বললেন। এই যে, তো তার মানে তারেক রহমানের সাথে ফোন কলে কথা বলে জামাতকে একটা চাপে রাখার চেষ্টা করলেন যে দেখো আমরা কিন্তু গেলেই 100টা আসন দিয়ে দেবে বিএনপি।
ফজল করিম সাহেব খুব চালাক, চরম চালাক। আচ্ছা, এরপরে আরো যে শর্তগুলো দিলেন এটা আপনারা সবাই জানেন, এগুলো আলোচনা হচ্ছে। আজকের মূল কথা হচ্ছে যে সাংবাদিক সম্মেলনে তো তাদের আসার কথা ছিল, ওনারা একটা সাংবাদিক সম্মেলনেও আসবেন না, আসেন না। আর জামাত ইসলাম আশা জিয়ে রেখেছে যে না, ওনারা আসবেন, ওনারা আসবেন। আজকেও ওনার চেয়ারটা ফাঁকা, বাকি সবাই আছে, উনি আসলেন না। ওনার ভিতরে ওনারা নিজেরা নিজেরা আবার আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত কি আসবে? কারণ খুব বেশি তো হেরফের হয় নাই। এখানে 253টা আসনে আসন বন্টন করা হয়েছে। কেউ কেউ 50টার কথা বলছেন, কিন্তু আমি হিসাবে 253টা পাই। কেমনে? জামাত ইসলাম 179, এরপরে খেলাফত মজলিস 2টা, একটার জন্য 20, একটার জন্য 10, এনসিপির 30টা, মুজিবুর রহমান মঞ্জুর যে এবি পার্টি তার জন্য 3টা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এর জন্য 2টা, তারপরে নেজামে ইসলাম পার্টি এর জন্য 2টা, মোট 253টা হয়। আর বাকি থাকে কয়টা? 47টা। এই 47টার ভিতরে আবার 3টি দল তাহলে বাকি। কে কে? ওই যে রাশেদ প্রধান, জাগপা, যে শফিউল আলম প্রধানের ছেলে রাশেদ প্রধান, তাকে দেয়া হয় নাই। আর একটা ছোট কোন একটা দল, তাকে দেয়া হয় নাই, যে তার বিষয়েও পরে সিদ্ধান্ত হবে। আর 3 নম্বর হচ্ছে চরমোনাইয়ের পীর সাহেব। তাহলে আসন বাকি 47টা আর দল বাকি 3টা। এখন আমি মনে করেন তর্কের খাতিরে মেনে নিলাম রাশেদ প্রধান সে বলল যে আমি আগামী নির্বাচনে আমি নির্বাচন করব না, আমি স্যাক্রিফাইস করলাম। তাহলে রাশেদ প্রধান মনে করেন নির্বাচন করলো না, তাহলে 47 দল বাকি 2টা। কারণ ওই দলও যে এরকম ছাড় দেবে এমনটি তো নাও হতে পারে। তাহলে মেনে নিলাম ছেড়ে দিল। যদি ছেড়ে দেয় তাহলে চরমোনাই 47টা, আর যদি ছেড়ে না দেয়, ওদের দুজনকে যদি একটা একটা করেও দেয়া হয় তাহলেও কয়টা? 2টা গেলে পরে আর থাকে 45টা। যাই হোক, ওই সব মিলে কথা হচ্ছে 44-45, এর বেশি নয়। এখন বল কিন্তু এই জোট থেকে চরমোনাইয়ের পীরের কোর্টে দিয়ে দেয়া হলো। এখন চরমোনাইয়ের পীর কিভাবে খেলবে সেটি পীরের ব্যাপার। তারা আজ রাত্রে আরো আলাপ আলোচনা করবে, তাদের আলাপ আলোচনা শেষ হবে না কোনোদিন। যেহেতু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে তাদের দুই ভাইয়ের ভিতরে কিন্তু দ্বন্দ্ব আছে।
মনোমালিন্য আছে এবং এখানে তাদের ভিতরে গ্রুপিং আছে। এক গ্রুপ রেজাউল করিম যে সিদ্ধান্ত নিয়েছেন এটাই মানতে চাচ্ছে, আর আরেক গ্রুপ ফয়জুল করিম যা বলছে সেটা মানতে চাচ্ছে। এটা কিন্তু নতুন নয়, তাদের পারিবারিক যে দ্বন্দ্ব, পীরগিরি নিয়ে যে পারিবারিক দ্বন্দ্ব, এটা কিন্তু বহু পুরনো। ফজলুল করিম সাহেব, এই বর্তমান পীর সাহেবের বাবা, তারাও কিন্তু ওই তাদের সৎ ভাই, অর্থাৎ তাদের তো পক্ষ আবার দুইটা, তো এই সৎ ভাইদের ভিতরে কিন্তু এরকম পীরত্ব নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে এই ঝামেলা চলে আসছে। এই রেজাউল করিম সাহেব যখন দেখলেন যে তো আমার দলই ভেঙে যাচ্ছে এই জোটে যেতে গিয়ে, তখন সে তার দল বাঁচাতে গিয়ে, ওই যে বললাম অত্যন্ত সহজ সরল, এবং তিনি তার কিন্তু ছাড় দেওয়ার মানসিকতা আছে, এবং তিনি কিছুটা হলেও হয়তো মাঠের বাস্তবতা উপলব্ধি করতে পারছেন যে আসলে এখানে খুব বেশি লাভ হবে না, কারণ বাস্তবতা তো ভিন্ন, তাদের তো এই ধরনের অভিজ্ঞতা নাই নির্বাচন করার, এমপি তো দূরের কথা, চেয়ারম্যান মেম্বার এগুলো হওয়ারও কিন্তু অভিজ্ঞতা নাই। সুতরাং এইটা বুঝেই সে ভাবছে যে ঠিক আছে আমরা আস্তে আস্তে আগাই, কিন্তু না, ফয়জুল করিম সাহেব এক লাফ দিয়ে উঠবেন এক, দুই হচ্ছে তাকে এরকমও শোনা গেছে ওই আগের দিনের মিটিং এ যারা উপস্থিত ছিল এরকমও শোনা গেছে যে তারা জামাতের কাছে লিখিত চাচ্ছে যে আমাদের কোন কোন মন্ত্রণালয় দেয়া হবে এটা এখনই লিখে দিতে হবে, এবং প্রধানমন্ত্রিত্ব অথবা রাষ্ট্রপতি যে কোনো একটা পদ দিতে হবে। আর ওই যে মেজবা সাহেব আছে না, মেজবা সাহেবকে তিনটা মন্ত্রণালয় দিতে হবে। এইটার ব্যাপারে অবশ্য আমি আপনারা আমাকে গালিগালাজ করবেন না, আমি শুনেছি, শোনা কথা বললাম যে অর্থ, বাণিজ্য আর একটা কি যেন এরকম তিনটা মন্ত্রণালয় চেয়েছে যে মেজবা সাহেবকে দিতে হবে। এই কথা আমি উড়িয়েই দিচ্ছি তর্কের খাতিরে যে আমি এটা মানছি না, যেটা হয়তো হয় নাই। তো তারপরেও এই জোট শুধু তো জামাতের একার দায় না, এটি তো আপনাকে স্বীকার করতে হবে যে জামাত ইসলাম এখন সবচেয়ে ভালো পজিশনে আছে, তাদের অভিজ্ঞতা আছে, তাদের সারা দেশে নেতাকর্মী আছে, তারা রাজনীতি বোঝে। কিন্তু আপনারা যে 2001 সালের নির্বাচনের আগে আপনার বাবা, এটা আমাদের খুব ভালো মনে আছে, এরকম বলেছিলেন, শোনো মুসলমানেরা, ইসলামের রাজনীতি হারাম হারাম হারাম, এরকম ফতোয়া তো দিয়েছিলেন আপনারা। তো তারপরে সেই হারাম রাজনীতি এখন হালাল হয়েছে, এটা করতে এসেছেন। আপনাদের তো আরো সময় অপেক্ষা করতে হবে, মানুষের সাথে অ্যাডজাস্ট হতে হবে, বাংলাদেশের রাজনীতি বুঝতে হবে, আন্তর্জাতিক রাজনীতি বুঝতে হবে, এখানে আপনি কোন ভাবে পা ফেলবেন সেগুলো বুঝতে হবে, তারপরেই না আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনাকে এদেশের লোকজন গ্রহণ করবে কিনা।
এ ব্যাপারে আপনার সিদ্ধান্ত নিতে হবে না? আপনার ওয়াজ শুনতে যাওয়া এক জিনিস, আপনার মুরিদ হওয়া এক জিনিস, আর আপনাকে ভোট দেয়া কিন্তু আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা করতে দেয়া কিন্তু আরেক জিনিস। সুতরাং যে চেয়ারটা এখানে খালি ছিল, আশা করব চরমোনাইয়ের পীর সাহেব এই চেয়ারটা ফিল আপ করবেন এবং এই নির্বাচনী ঐক্যের মাধ্যমে এক বক্স নীতি অনুসরণ করে সামনের নির্বাচনটা সবাই এক বক্সে ভোট ফেলবেন এবং একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাবে, এই আশাবাদ আমরা করতেই পারি।